হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব ভারতের ভূগোল থেকে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, যেগুলো আপকামিং WB SSC group D এবং গ্রুপ সি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ বা আসতে পারে। হুবহু কমনযোগ্য 30টি gk কোশ্চেন এবং উত্তর। তো দেরি না করি শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। ভারতের কোন রাজ্যকে মশলা উদ্যান বলা হয়? A Madhya Pradesh, B Andhra Pradesh, C Kerala, D Uttar Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন সি কেরল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ঝুলন্ত উপত্যকা কোন অঞ্চলে অবস্থিত? এ মরু অঞ্চল, বি চুনাপাথর অঞ্চল, সি হিমবাহ অঞ্চল, ডি বেলেপাথর অঞ্চল। তো এর সঠিক উত্তর হবে অপশন সি হিমবাহ অঞ্চল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। লাক্ষাদ্বীপের অন্তর্গত দ্বীপের সংখ্যা কটি? এ 22টি, বি 27টি, সি 35টি, ডি 44টি। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 27টি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পডজল মৃত্তিকায় কী ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? এ সরলবর্গীয় অরণ্য, বি ম্যানগ্রোভ অরণ্য, সি গুল্ম, ডি পর্ণমোচী অরণ্য। তো এর সঠিক উত্তর হবে অপশন এ সরলবর্গীয় অরণ্য। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বৈকাল হ্রদ কোথায় অবস্থিত? A Russia, B America, C Canada, D Uganda. তো এর সঠিক উত্তর হবে অপশন এ রাশিয়া। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভেল্ট নামক তৃণভূমি কোথায় দেখা যায়? এ ব্রাজিল, বি দক্ষিণ Africa, C Argentina, D Russia. তো এর সঠিক উত্তর হবে অপশন বি দক্ষিণ আফ্রিকা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বার্লিন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? A Clyde, B Elbe, C Spree, D Danube. তো এর সঠিক উত্তরটি হবে অপশন সি স্প্রি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কপিলধারা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? A Subarnarekha, B Godavari, C Kaveri, D Mahanadi. তো এর সঠিক উত্তর হবে অপশন বি গোদাবরী। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে।
কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? A Uttar Pradesh, B Madhya Pradesh, C Chhattisgarh, D Gujarat. তো এর সঠিক উত্তর হবে অপশন বি মধ্যপ্রদেশ। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। হুসেন সাগর লেক কোথায় অবস্থিত? অপশনগুলি হল A Rajasthan, B Kerala, C Karnataka, D Andhra Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি অন্ধ্রপ্রদেশ। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। গ্রহদের মধ্যে আয়তনের বিচারে পৃথিবীর স্থান কত? অপশনগুলি হল এ দ্বিতীয়, বি তৃতীয়, সি চতুর্থ, ডি পঞ্চম। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি পঞ্চম। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিযুক্ত অঞ্চল কি নামে পরিচিত? এ ভাঙড়, বি খাদার, সি ভাবর, ডি তরাই। তো এর সঠিক উত্তর হবে অপশন এ ভাঙড়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী হল A Andes, B Rocky, C Himalaya, D Aravalli. তো এর সঠিক উত্তর হবে অপশন এ আন্দিজ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। মুথা নদীর তীরে কোন শহর অবস্থিত? A Mumbai, B Pune, C Hyderabad, D Nashik. তো এর সঠিক উত্তর হবে অপশন বি পুনে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কোন মাসে দেখা যায়? এ মার্চ থেকে মে, বি জুন থেকে জুলাই, সি ফেব্রুয়ারি থেকে মার্চ, ডি অক্টোবর থেকে নভেম্বর। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি অক্টোবর নভেম্বর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। হিমালয়ের পার্বত্য অঞ্চলে অবস্থিত ভারতের একটি রাজ্য হল A Madhya Pradesh, B Chhattisgarh, C Orissa, D Himachal Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি হিমাচল প্রদেশ। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। ভারতে উৎপন্ন তৈলবীজগুলির মধ্যে প্রধান হল এ সরিষা, বি চীনাবাদাম, সি নারকেল, ডি সয়াবিন। তো এর সঠিক উত্তর হবে অপশন এ সরিষা। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। কোন কেন্দ্রশাসিত অঞ্চলটি দুটি রাজ্যের রাজধানী? A Delhi, B Chandigarh, C Lakshadweep, D Daman ও দিউ। তো এর সঠিক উত্তর হবে অপশন বি চণ্ডীগড়। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? A Siachen, B Hispar, C Yamunotri, D Zemu. তো এর সঠিক উত্তর হবে অপশন এ সিয়াচেন। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। দারুচিনি দ্বীপ কোন দেশকে বলা হয়? A Australia, B Indonesia, C New Guinea, D Sri Lanka. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি শ্রীলঙ্কা। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? A Sandakphu, B Tiger Hill, C Phalut, D Saramati. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি সারামতি। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? এ লাদাখ মালভূমি, বি শিলং মালভূমি, C Deccan trap, D Pamir মালভূমি। তো এর সঠিক উত্তর হবে অপশন এ লাদাখ মালভূমি। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। থলঘাট গিরিপথ কোথায় অবস্থিত? A Gangtok, B Ladakh, C Nashik, D Manali. তো এর সঠিক উত্তর হবে অপশন সি নাসিক। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। গোদাবরী ও কৃষ্ণার মাঝে কোন হ্রদ অবস্থিত? A Kolar, B Pulicat, C Chilka, D Vembanad. তো এর সঠিক উত্তর হবে অপশন এ কোলার। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। ডালহৌসি সৌরশহর কোন রাজ্যে অবস্থিত? A Jammu Kashmir, B Uttarakhand, C Himachal Pradesh, D Haryana. তো এর সঠিক উত্তর হবে অপশন সি হিমাচল প্রদেশ। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। সিকিমের প্রথম রাজধানী কোথায় ছিল? A Yumthang, B Pelling, C Jorethang, D Yaksum. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি ইয়াকসাম। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। বদ্রীনাথ কোন নদীর তীরে অবস্থিত? A Ganga, B Alaknanda, C Yamuna, D Brahmaputra. তো এর সঠিক উত্তর হবে অপশন বি অলকনন্দা। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের ইস্পাত নগরী কোন শহরকে বলা হয়? A Durgapur, B Asansol, C Jamshedpur, D Bhilai. তো এর সঠিক উত্তর হবে অপশন সি জামশেদপুর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। নিচের কোনটি মিষ্টি জলের হ্রদ? A Sambhar, B Chilka, C Dal, D Vembanad. তো এর সঠিক উত্তর হবে অপশন সি ডাল।
চলে যাবো আমরা আজকের লাস্ট কোশ্চেনে। ভারতের আবহাওয়া বিভাগের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? A Kolkata, B Mumbai, C Bengaluru, D Pune. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি পুনে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।